হ্যালো, আমরা এসে গেছি। এখন নৌকা করে পার হয়ে আমরা যাব মৌসুনীর উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি মৌসুনী আইল্যান্ড। তো এসে গেছি, এখন আমরা নৌকায় কুজ্জুতি ঘাটে। পুচকু, একটা পুচকুর সাথে দেখা হয়ে গেছে আমাদের। এবার আমরা নৌকায় উঠবো, উঠে নৌকা পেরিয়ে কি মৌসুনী?
নৌকা পেরিয়ে টোটো করে যেতে হবে আমাদের ক্যাম্পে।
আচ্ছা, এই যে এখানে এসে ও আমার কাছে চলে এসেছে। কি করছেন আপনারা দাঁড়িয়ে? নৌকায় উঠবেন না? হ্যাঁ,
10 মিনিট বাকি।
10 মিনিট বাকি এখন।
দাঁড়িয়ে কি করছেন তাহলে? দাঁড়িয়ে
গাব জাল দিচ্ছি আমরা, গাব জাল দিচ্ছি।
এই গঙ্গাটা পেরিয়ে তারপর মৌসুমী আইল্যান্ড, তারপর আমাদের টোটো করে ক্যাম্পে যেতে হবে। আর জেনি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে।
দারুণ লাগছে, মাথা যন্ত্রণা করছে।
ঠিক আছে এখন।
আমরা সবাই নৌকায় উঠে পড়েছিলাম মৌসুনী যাওয়ার উদ্দেশ্যে। তো নৌকায় উঠে আমরা যে যার মতন জায়গা নিয়ে বসে পড়েছিলাম।